ভালোবাসা তো আর বলে কয়ে হয় না রে অথই। কখন কাকে কিভাবে ভালোবেসে ফেলি সেটা নিজেরাও উপলব্ধি করতে পারি না। কখন মনটা যে অন্য কারোর অধীনে চলে যায় বুঝতেই পারিনি। যদি পারতাম তবে এই বেহায়া মনকে সেই কবেই মনের মাঝে বন্দি করে রাখতাম। তাহলে ভালোবেসে যে আমায় সেই ভালোবাসার আগুনে তিলে তিলে জ্বলতে হতো না রে। এখন আমি এমন একটা পরিস্থিতিতে আছি যে না পারছি সেই আগুন থেকে বের হয়ে আসতে, আবার না পারছি সেই আগুনে এইভাবে জ্বলে পুড়ে খাক হয়ে যেতে। তবে তোর ভাই হয়তো একদিন আমাকে এইভাবে পোড়াতে পোড়াতে ছাই করে নিঃশেষ করে দিবে।
এক নাগাড়ে কথাগুলো বলে হতাশার শ্বাস ফেলল হৃদি। চাপা কষ্টে হৃদির বুকটা ফেটে যাচ্ছে। একটু কাঁদলে কি স্বস্তি পেত? কিন্তু সে তো কান্না করবে না, দুর্বল হবে না আর সে। ইহানের সাথে করে পিকনিকে গিয়েছিল ওই দিন ওর সাথে যা হয়েছে এরপর ও ডিসাইড করে নিয়েছে ভালোবাসার জন্য পিছু পিছু ছুটবে না ও আর। ইহান যদি ওর ভাগ্যে লেখা থাকে তাহলে ইহান ওর হবে, আর না হলে তো করার কিছুই নেই। আজীবন এই ভালোবাসার দহনে সে রীতিমতো জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। যেদিন দেখবে না আর পারছে না সেদিন বিলীন হয়ে যাবে। হৃদির চোখের কোণে জমা হয় অশ্রুবিন্দু, মুছে নিল। অথইয়ের খারাপ লাগছে হৃদির জন্য। ও ভাবতে পারেনি হৃদি এত কষ্ট পাবে। অথই মন খারাপ করে বলে।
আমি সরি রে, আমি তোকে এইভাবে হার্ট করতে চাইনি।
হৃদি নিজের কষ্টটুকু লুকিয়ে ফেলল। না, তার এভাবে ইমোশনাল হলে হবে না, নিজেকে সামলাতে হবে। হৃদি জোরপূর্বক হেসে বলে।
আরে তুই কেন সরি বলছিস? আমি একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। মন খারাপ করিস না তো, চল এখন যাওয়া যাক।
ওরা সবাই ক্লাসরুম থেকে বেরিয়ে আসলো। বাইরে আসতেই হঠাৎ আহিদের নজর যায় একা একা করিডোরে দাঁড়িয়ে থাকা মাইশার দিকে। এই মেয়ে এইভাবে একা একা দাঁড়িয়ে আছে কেন? আর মুখটাও মলিন দেখাচ্ছে, তবে লাল হয়ে আছে চেহারা, চোখ দুটো যেন নিষ্প্রাণ। মেয়েটা কি অসুস্থ? কিছু কি হয়েছে ওর? আহিদ কি একবার গিয়ে জিজ্ঞাসা করবে? কিন্তু কিভাবে যাবে? এখানে বন্ধুরা আছে না, যতই হোক মেয়েটার কাছে যেতে হবে। মেয়েটার এই মলিন মুখশ্রী দেখে বুকের বা পাশটা চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। আহিদ বন্ধুদের উদ্দেশ্যে আমতা আমতা করে বলে।
ইয়ে মানে, তোরা যা ইহান ভাইয়ের সাথে কথা বলার জন্য, আমি একটু আসছি।
হৃদি ভ্রু কুঁচকে বলে।
কোথায় যাবি তুই আবার?
একটু কাজ আছে জরুরি, তোরা যা না।
অথই বলে ওঠে।
আচ্ছা তুই যা তোর কাজে, সমস্যা নেই, আমরা ম্যানেজ করে দিব।
আহিদ চওড়া হাসে, তারপর নিজের গন্তব্যে চলে যায়। ও যেতেই অথই সন্দিহান গলায় বলে।
ওই আহিদার মাঝে কোনো ঘাপলা আছে, আজকাল ওর মতিগতি অন্যরকম ঠেকছে।
কিন্তু কি?
প্রশ্ন করল প্রিয়ান। অথই চোখ ছোট ছোট করে বলে।
সেটাই তো আমাদের জানতে হবে, ও এমন হুটহাট গায়েব হয়ে যায়টা কোথায়? প্রিয়ান, পাতা লাগাও, পাতা লাগাও।
অথইয়ের এই কথায় পিহু মাথা চুলকে বলে।
শুনেছি গাছ লাগায়, কিন্তু এই পাতা লাগাবে কিভাবে? এই প্রিয়ান, তুই পাতা লাগাতে জানিস?
হৃদি ফিক করে হেসে ফেলল। অথই দাঁতে দাঁত চিপে বলে।
তুই ইচ্ছে করে এসব বলিস, তাই না?
পিহু সবকটা দাঁত কপাটি দেখিয়ে হেসে দিল। অথই সহ এবার বাকিরাও হেসে দিল। আসলেই বন্ধু মানে তোমার লাইফটা একেবারে সেরা। বন্ধুরা একসাথে থাকলে যেন দুঃখরা কাছেই ঘেঁষতে পারে না, চারিদিকে শুধু হাসির কলরবের প্রতিধ্বনি হতে শোনা যায়। কি যে শান্তি এতে! তাই বন্ধুদের সব সময় আগলে রাখতে হয়, বন্ধুদের সম্পর্ক দৃঢ় করতে, তাহলেই না হবে অটুট বন্ধুত্বের বন্ধন। মনমরা হয়ে দাঁড়িয়ে আছে মাইশা। ওর শরীরটা ভালো নেই, দুদিন যাবৎ জ্বর ঠান্ডায় ভুগছে। গতকাল ভার্সিটিতে আসেনি, কিন্তু আজ না এসে উপায় নেই। ইম্পর্টেন্স ক্লাস আছে আজ, সেটা একদমই মিস দেওয়াই যাচ্ছিল না। তাই তো কোনো রকম শরীরটাকে টেনে টুনে ভার্সিটিতে এসেছিল, কিন্তু এখন যে আর শরীর একদমই চলছে না। জ্বরটা বোধহয় আবার আসবে। ঘরে প্যারাসিটামল ছিল, সকালে সেটা খেয়েই এসেছিল, তাই তো কষ্ট হলেও ভার্সিটি আসতে পারছিল। কিন্তু এখন যাবে কিভাবে? মাথাটা ভার হয়ে আছে, দু পায়ে দাঁড়ানোর শক্তিটুকু পাচ্ছে না। তাই পাশে একটা পিলার ছিল, সেটার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ কেটে যাওয়ার পরই হঠাৎ একটা পরিচিত কণ্ঠস্বর কর্ণে এসে প্রবেশ করতেই পিটপিট করে চোখ মেলে তাকালো মাইশা। ওর সামনে দাঁড়িয়ে চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে মাইশ। ওর সামনে আহিদ চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। মাইশা আহিদকে দেখে কষ্ট হলেও সোজা হয়ে দাঁড়ালো, জড়ানো কণ্ঠে বলে উঠল।
আরে আপনি? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আহিদ সালামের জবাব দিয়ে বলে।
আমি কেমন আছি আপাতত এটা বাদ দাও, বাট তুমি যে ভালো নেই সেটা বোঝাই যাচ্ছে।
আহিদের কথায় মাইশা অবাক হলো। একমাত্র আহিদই ওর এই অসুস্থতা সে মুখে বলার আগেই বুঝে ফেলল অনায়াসে। অথচ ওর ক্লোজ ফ্রেন্ডরাও ওকে বুঝলো না, একবার জিজ্ঞাসা করলো না মাইশা তোর কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন তোকে? অথচ লোকটা ওর কিছু না, শুধু হাতে গোনা কয়েকবার দেখা হয়েছে আর একটু একটু কথা হয়েছে। সে ওকে দেখেই ও অসুস্থ সেটা বুঝে ফেলল। মাইশা মলিন হেসে বলে।
ওই গতকাল থেকে একটু জ্বর আর ঠান্ডা লেগেছে।
আহিদ ভ্রু কুঁচকে তাকালো। জ্বর এসেছে, অথচ মেয়েটা এই জ্বর শরীর নিয়ে ভার্সিটিতে এসেছে। কেন এসেছে? কি এমন দরকার যে এত অসুস্থ শরীর নিয়েও এখানে আসা লাগলো? আহিদের রাগ লাগলো, ও ধমকে উঠে।
জ্বর এসেছে, বাড়িতে বিশ্রাম করবে, এখানে কি কেন এসেছো?
দাঁড়াতেও তো পারছো না ঠিকঠাক। কি এমন জরুরি তলব করেছে যে তুমি আজ ভার্সিটিতে আসলে?
আহিদের হঠাৎ ধমকে মাইশা চমকে গেল। ওর মা ছাড়া ওকে এভাবে আর কেউ কখনো শাসন করেনি। মায়ের কথা বলতেই তাকে মাইশার ভীষণ দেখতে ইচ্ছে করলো। কতদিন হয়ে গেছে মায়ের মুখটা সে দেখে না, কিন্তু কি আর করার, মায়ের কাছে তো চাইলেও আর সে যেতে পারবে না, সে যে আর এই পৃথিবীতে নেই। মাইশার বিষণ্ণ ভরপুর মুখশ্রী দেখে আহিদ দমে গেল। একটু বেশি করে ফেললো কি ও? এভাবে ধমক দেওয়াটা বোধহয় ভালো হয়নি। কি অধিকারে সে ধমকাবে মাইশাকে? এমন কোনো সম্পর্ক তো ওদের মাঝে নেই। আহিদ দীর্ঘশ্বাস ফেলে বলে।
সরি, একটু ওভাররিয়েক্ট করে ফেলেছি।
আহিদের সরি বলার ব্যাপারটা মাইশার ভালো লাগলো না। তার কেন জানি আহিদের এই অল্প একটু শাসন করা অনেক ভালো লেগেছে, যেটাকে মাইশা বলে মিষ্টি শাসন। মাইশা দুপাশে মাথা দুলিয়ে বলে।
আরে না, সরি বলছেন কেন? It's okay. আপনি আমার জন্য চিন্তা করছেন, তার জন্যই অমন কথা বলছেন। আমি কিছু মনে করিনি।
এটুকু বলেই যেন মাইশা হাঁপিয়ে উঠেছে। তার আর কথা বলতে ভালো লাগছে না, গলাটাও ব্যথা করছে। মাইশা খুক খুক করে কেসে উঠল। মাইশার এহেন অসুস্থতায় আহিদ অস্থির হয়ে যাচ্ছে। কি করবে মেয়েটার জন্য? ওর তো মাইশার জন্য কিছু অধিকার নেই। কিছু করতে গেলেও যদি মেয়েটা উল্টাপাল্টা ভেবে বসে। মাইশা আবার চোখ বন্ধ করে পিলারের গা ঘেঁষে দাঁড়ালো। আহিদের চিন্তা আরও বেড়ে গেল। মেয়েটার এমন অবস্থা দেখে ওর বুকের বা পাশে চিনচিন ব্যথা হচ্ছে। এভাবে দেখতে পারছে না ও মাইশাকে। আহিদ হঠাৎ মাইশার কপালে আলতো হাতে স্পর্শ করলো। আচমকা কারো স্পর্শে মাইশা কেঁপে ওঠে। মনের মাঝে আলাদা শিহরণ বয়ে গেল। চমকে চোখ খুলে মাইশা তাকিয়ে দেখে আহিদ ওর কপালে স্পর্শ করছে। এতে যেন মাইশার হৃদস্পন্দনের গতি কয়েক গুণ বেড়ে গেল। ধরাস ধরাস করছে বুকটা। এই প্রথম কোনো পুরুষ ওর এতটা কাছে এসেছে। মাইশা কাঁপা গলায় বলে।
কি করছেন?
আহিদ মাইশার কপাল থেকে হাত সরিয়ে নিল। পকেট থেকে ফোন বের করতে করতে বলে।
অনেক জ্বর তোমার গায়ে, একশো ডিগ্রির উপরে হবেই। দাঁড়ানোর শক্তিও পাচ্ছ না, বাড়ি যাবে কিভাবে ভাবছো?
মাইশা এখনো ঘোরের মাঝে আছে। আহিদের এই একটুখানি স্পর্শে মনের মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে। মাইশার কোনো রেসপন্স না পেয়ে আহিদ আবারও বলে।
মাইশা, তুমি শুনছো আমার কথা? বলছি বাড়ি যাবে কিভাবে?
একটু জোরেই বলে আহিদ। এতে ধ্যান ভঙ্গ হয় মাইশার। ও ইতস্ততভাবে বলল।
I will marriage, আপনি চিন্তা করবেন না।
আহিদ কিছু বলার জন্য উসখুস করছে, কিন্তু কথাটা কিভাবে বলবে ভেবে পাচ্ছে না। ও শুধু এদিকে ওদিকে তাকাচ্ছে, কিন্তু অবশেষে মনের কাছে হার মেনে বলেই ফেলল।
মাইশা শোনো।
জি বলুন।
তুমি যদি কিছু মনে না করো তাহলে কি আমি তোমাকে তোমার বাসায় পৌঁছে দিতে পারি?
মাইশা অবাক হয়ে তাকালো। আহিদ এতে অপ্রস্তুত হয়ে পড়ল।
আমি জাস্ট বললাম, বাট তোমার প্রবলেম।
আহিদের কথা সম্পূর্ণ করতে না দিয়ে মাইশা নম্র কণ্ঠে বলে।
হুম, যাবো আমি আপনার সাথে।
মাইশা আহিদের সাথে যেতে রাজি হয়ে গেল। উপায় নেই না গিয়ে। তার গায়ে আর শক্তি নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রিকশার জন্য অপেক্ষা করা বা গলা উঁচিয়ে রিকশা ডাকা। তাছাড়া রিকশা পেলেও সেটা রিস্ক হয়ে যাবে। একা একা রিকশায় বসবে, যেই হারে মাথা ঘুরাচ্ছে রিকশা থেকে পড়েও যেতে পারে, তখন আরও বিরাট সমস্যায় পড়তে হবে ওকে। আর আহিদ লোকটা খারাপ না, সেদিন ওকে কিভাবে হেল্প করলো, বিশ্বাস করা যায় লোকটাকে। মাইশা টলতে টলতে করিডোর থেকে নামতে যেতেই নিজের ভারসাম্য হারিয়ে পড়ে যেতে নিল, কিন্তু তার আগেই ওকে সামলে নিল আহিদ। মাইশার উদরে আড়াআড়ি ভাবে হাত রেখে ওকে সামলে নিয়েছে পড়া থেকে। মাইশার যেন নিঃশ্বাস আটকে গেল আহিদের ছোঁয়ায়। কাঁপতে লাগলো শরীর। দ্রুত আহিদের কাছ থেকে সরে দাঁড়ালো। আহিদ চিন্তিত কণ্ঠে বলে।
Are you okay?
Maisha ছোট কণ্ঠে বলে।
হুম, ঠিক আছে।
আহিদ বলল।
যদি কিছু মনে না করো তবে বলছি, তুমি আমার হাত ধরে হাঁটতে পারো। যেভাবে টলছো তুমি পড়ে গিয়ে ব্যথা পাবে।
মাইশা ফ্যাল ফ্যাল চোখে তাকালো আহিদের দিকে, তারপর আবার তাকালো নিজের হাতের দিকে। আহিদের হাত ধরবে ও ভাবতেই বুক কাঁপছে মাইশার। এদিকে মাইশার থেকে কোনো জবাব না পেয়ে হতাশ হলো আহিদ, কিন্তু তার হতাশতা দূর করে মাইশা ওকে অবাক করে দিয়ে নিজের হাত বাড়িয়ে দিল। আহিদ যেন না চাইতেও আকাশের চাঁদ পেয়ে বসেছে এমন মনে হচ্ছে ওর। খুশিতে কি করবে বুঝতে পারছে না। মাইশা যে ওকে এতটা বিশ্বাস করে নিজের হাত ধরার অনুমতি দিবে ভাবতেই পারেনি। আহিদ কম্পনরত বুক নিয়ে মাইশার নরম তুলতুলে হাতটা ওর হাতের ভাঁজে নিয়ে নিল। আবেশে মন প্রাণ ভরে গেল। আহিদ বিড়বিড় করল।
এই যে বিশ্বাস করে একটুখানি সময়ের জন্য নিজের হাতটা ধরতে দিলি, ইনশাল্লাহ খুব শীঘ্রই গোটা এই তুমিটাকে আমি এই হাতের মধ্যে খুব যত্ন করে আঁকড়ে রাখবো। তুমি শুধু বিশ্বাস আর ভরসা করো আমায়।
মাইশা বুঝতে পারল না আহিদের কথা, তাই প্রশ্ন করল।
কি বলছেন? শুনতে পাইনি আমি।
আহিদ জোরপূর্বক হেসে বলে।
না, কিছু না। আসলে বলেছিলাম রিস্কায় যাবে নাকি সিএনজিতে।
মাইশা ভাবল আহিদের সাথে এক রিকশায় যাবে, বিষয়টা ভীষণ অস্বস্তি লাগবে ওর কাছে। সিএনজিতেই ভালো হবে, সিএনজিতে দুজন মানুষ বসেও অনেকখানি জায়গা ফাঁকা থাকবে। তাই মাইশা বলল।
সিএনজি ভালো হবে।
আহিদ জানতো মাইশা সিএনজির কথাই বলবে, কারণ রিকশায় দুজন একসাথে বসলে গা ঘষাঘষি করে বসতে হবে, আর মাইশা সেভাবে আহিদের সাথে যাবে না। আহিদ আর কোনো কিছু বলল না। মাইশার হাত আগলে নিয়ে সাবধানে হেঁটে ভার্সিটির বাইরে আসলো। তারপর একটা সিএনজি ডেকে মাইশাকে আগে বসিয়ে ও নিজেও উঠে বসলো। যেতে যেতে প্রিয়ানের ফোনে মেসেজ করে দিল।
প্রিয়ান, বাসায় জরুরি তলব পড়েছে, আমার বাবা ডেকেছেন, তাই আমি চলে যাচ্ছি। তোরা কি প্ল্যানিং করলি তা রাতে ফোন করে বলে জেনে নিব।
মাইশার বাসার সামনে সিএনজি থামতেই আহিত মাইশাকে নামতে সাহায্য করলো। মাইশা সৌজন্যমূলক হেসে বলে।
ধন্যবাদ ভাইয়া, অনেক সাহায্য করলেন আমায়। এই উপকার আমি কোনোদিন ভুলব না। যদি কখনো আপনার কোনো কাজে হেল্প করতে পারি এমন মনে হলে নির্দ্বিধায় আমায় বলবেন।
আহিত মুচকি হেসে বলে।
It's okay, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। একটা অসুস্থ মানুষকে সাহায্য করেছি, মানুষ হয়ে মানুষকে সাহায্য করবো, এটাই স্বাভাবিক।
ধন্যবাদ ভাইয়া, এখন আসি তাহলে।
আহিত আমতা আমতা করে বলে।
একা একা যেতে পারবে নিজের ফ্ল্যাটে?
হ্যাঁ, আমি আমার রুমমেটকে মেসেজ করেছি আমায় যেন একটু এসে বাসায় নিয়ে যায়।
আহিত যেন স্বস্তি পেল। ওর মন চাইল মাইশার বাসায় না পৌঁছানো পর্যন্ত দাঁড়িয়ে থাকতে, কিন্তু বিষয়টা দুষ্টিকুটুর দেখায়। মাইশা বলল ওর রুমমেট আসবে ওকে এগিয়ে নিতে। যদি এসে দেখে মাইশার সাথে একটা ছেলে দাঁড়িয়ে আছে তাহলে বিষয়টা অন্যভাবে নিতে পারে, খারাপ ভাববে মাইশাকে। তাই আহিত চলে যাবার সিদ্ধান্ত নিল। আহিত বলল।
তবে আসি, নিজের খেয়াল রেখো আর মেডিসিন নিও ঠিকঠাক।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আহিত সিএনজিতে উঠে বসলো। চোখের পলকেই আহিত চলে গেল মাইশার সামনে দিয়ে। মাইশা সেদিকে এক ধ্যানে তাকিয়ে রইল। ওর কেমন যেন লাগছে, অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে, যেই অনুভূতির নাম কি সে নিজেও জানে না। এর মধ্যে মাইশার রুমমেট এসে পড়েছে। এসে জিজ্ঞেস করে।
কি হয়েছে মাইশা? শরীর বেশি খারাপ লাগছে? আমি বলেছিলাম আজ ভার্সিটিতে যেও না।
মাইশা মৃদু হেসে বলে।
আমি ঠিক আছি আপু, আমার এক ফ্রেন্ড আমায় বাসায় নামিয়ে দিয়ে গেল। তুমি একটুখানি হেল্প করো আমায় রুমে যেতে।
আচ্ছা চলো।
অতঃপর মাইশা তার রুমমেটের সাহায্যে নিজের ফ্ল্যাটে চলে গেল। এদিকে প্রিয়ান ভ্রু কুঁচকে তাকিয়ে আছে মোবাইলের দিকে। ওকে এমন দেখে পিহু বলে ওঠে।
কি রে, তোর আবার কি হলো? এমন করে মোবাইলের দিকে তাকিয়েছিস কেন?
প্রিয়ান মোবাইলটা পকেটে ঢুকিয়ে নিল, বলল।
আহিদ মেসেজ করেছে, ও নাকি বাসায় চলে গিয়েছে, আঙ্কেল নাকি জরুরি কাজে ওকে ডেকেছে।
অথই বলল।
হ্যাঁ, যেতেই পারি। এখানে এইভাবে রিয়েক্ট করার কি আছে?
প্রিয়ান মুখ দিয়ে চ শব্দ করে বিরক্তি প্রকাশ করে বলে।
আরে এতে আমার কি সমস্যা হবে? সমস্যা তো অন্য কিছু।
পিহু ভাবুক গলায় বলল।
আব্বু আহিদকে জরুরি কাজে ডেকেছে, কিন্তু আব্বু তো বাড়িতে নেই, সে এখন ইন্ডিয়াতে আছে কাজের সূত্রে, গতকালই তো গেল।
রিধি পিহুর মুখে এমন কথা শুনে অবাক হয়ে বলে।
আঙ্কেল আউট অফ কান্ট্রি থাকলেও তাহলে মিথ্যা বললো কেন আমাদের কাছে?
প্রিয়ান শান্ত কণ্ঠে বলে।
আমার কিন্তু সন্দেহ হচ্ছে
অথই প্রশ্ন করল।
কি সন্দেহ হচ্ছে?
এই আহিদ আমাদের পিঠ পিছে কোনো মেয়ের সাথে প্রেম করছে।
সবার চোখ কপালে উঠে গেল, কেউ যেন বিশ্বাস করতে পারছে না। রিধি চেঁচিয়ে উঠল।
অসম্ভব, এ হতে পারে না।
এমন হলে আহিদ আমাদের আগেই জানাতো।
অ্যাকচুয়ালি আমারও বিলিভ হচ্ছিল না, বাট আমি নিজ চোখে দেখেছি।
পিহু বলল।
কি দেখেছিস?
একটু আগে আহিদ একটা মেয়ের হাত ধরে ভার্সিটি থেকে বেরিয়ে গেছে।
আহিদের এহেন কথায় যেন আরো চমকে গেল তারা। সবাই একসাথে চেঁচালো।
কি?
প্রিয়ান সাথে সাথে কানে হাত দিল, নাক মুখ কুঁচকে বলে,
বেত্তমিজের দল, আসতে চিল্লা, অকালে আমাকে ভয়রা করার মিশনে নামছিস না কি তোরা?
ওদের যেন বিশ্বাসই হচ্ছে না আহিদ এমন কিছু করবে, তাও আবার ওদের না জানিয়ে। মানে আহিদ ভালোবাসতে পারে কাউকে, কিন্তু ওদেরকে না জানিয়ে কোনো রিলেশনে যাবে না আহিদ, এইটুকু ওরা জানতো। কিন্তু প্রিয়ান যা বলছে তাও ফেলে দেবার মতো কথা নয়। প্রিয়ান তো আর মিথ্যা বলবে না। হচ্ছেটা কি ওদের সাথে? পিহুর দাঁত দিয়ে নখ কাটছে ভয়ে। ওকে এমন অস্থির আচরণ করতে দেখে প্রিয়ান ধমকে উঠল।
এমন প্রতিবন্ধের মতো করতেছিস কেন? আর খচ্চরের মতো দাঁত দিয়ে নখ কাটতেছিস কেন?
পিহু আহিদের কথায় খেপে গিয়ে বলে।
দেখ, মাথা খারাপ করিস না, এমনিতেই টেন্স লাগছে।
রিধি বলে।
কিসের টেনশন?
পিহু কাঁদো কাঁদো হয়ে বলে।
আহিদা যে প্রেম করতেছে এটা বাবা জানলে ওকে তো গুলি করে মারবে, সাথে আমাকেও মারবে। বলবে তোর ভাই প্রেম করে বেড়াচ্ছে, তুই কোথায় ছিলি, এসব দেখিসনি, দেখেও আমাকে কেন জানাসনি, তোদের দুটোকেই আজ আমি গুলি করে দিব। এখন আমার কি হবে দোস্ত, ভয়ে এখনই আমি বেহুশ হয়ে যাব মনে হচ্ছে।
পিহুর কথায় প্রিয়ানের গলা শুকিয়ে আসলো। ও নিজেও তো পিহুকে পছন্দ করে, পছন্দ করে বললে ভুল হবে, ভালোবাসে পিহুকে। এতদিনে বেশ বুঝতে পেরেছে সেটা। তবে কি এই কথা পিহুর আব্বু শুনলে ওকে গুলি করে দিবে? না না, প্রিয়ান এসব কি ভাবছে? ভয় পেলে চলবে না, ভালোবাসলে মনে কোনো ভয় রাখতে নেই, ভয়কে জয় করতে হবে। প্রিয়ান বিড়বিড় করল।
শ্বশুর আব্বাকে তো পরে দেখে নিব, আগে তার মেয়েকে ঠিকঠাক পটিয়ে নিই।
পিহু প্রিয়ানকে বিড়বিড় করতে দেখে বলে।
কিছু বলছিস?
হ্যাঁ, না অন্য কিছু।
অথই নিজেকে শান্ত করলো, স্বাভাবিক স্বরে বলে।
আপাতত এই টপিক বাদ দে, আমরা আহিদকে কিছুদিন সময় দিই। আমার মনে হয় ও কোনো কারণবশতই আমাদের কাছ থেকে বিষয়টা লুকিয়েছে, তাই ওকে আমরা না ঘাটাই। দেখি কয়েকদিন অপেক্ষা করে যে ও নিজ থেকেই আমাদের কাছে এসে এই ব্যাপারে বলে কিনা। যদি দেখিস অনেকদিন হয়ে যাওয়ার পরেও আহিদ কিছু বলছে না, তাহলে আমরা সবাই কি আহিদকে এই বিষয়ে জিজ্ঞাসা করব, ঠিক আছে? আপাতত ট্যুরের বিষয়ে ভাব। ভাইয়া তো রাজি হয়ে গিয়েছে, বাকিদেরও কোনো সমস্যা নেই, আমরা সবাই একসাথে ট্যুরে যাব। ভাবলেই আমার মনের মাঝে অনেক উত্তেজনা কাজ করছে।
রিধি দুষ্টু হেসে বলে।
কি ব্যাপার রিধি, আগে তো আমরা একসাথে ট্যুরে গেলে তুই এতটা খুশি হতিস না, এখন তোকে যতটা খুশি দেখাচ্ছে।
অথই আনন্দিত গলায় বলে।
আরে আগে তো মাত্র আমরা পাঁচজন যেতাম, এখন দেখ কতগুলো মানুষ। যত বেশি মানুষ একসাথে যাব ততই হই হুল্লোড় আর মজা বেশি হবে।
পিহু ভ্রু নাচিয়ে বলে।
হুম হুম, আমরা জানি তো কেন তুই এত খুশি। রুদ্রিক ভাইয়ার সাথে ঘুরতে যাবি, একা একা কত সময় কাটাবে, স্পেশাল মোমেন্ট, you know না?
রিধির এহেন কথায় অথৈ থতমত খেয়ে যায়। পরক্ষণে কিছু একটা ভাবতেই লজ্জায় ওর গাল দুটো লাল হয়ে যায়। প্রিয়ান হেসে ওকে দেখিয়ে বলে।
আরে দেখ দেখ, আমাদের ওইতে কিভাবে প্রয়াস করছে রদ্রিক ভাইয়ের কথা বলতেই।
অথৈ লজ্জা মিশ্রিত হেসে বলে।
যা, কি শুরু করলি তোরা? আমি কি তার সাথে একান্তে হানিমুনে যাচ্ছি নাকি? এমন ভাবে বলছিস?
হুম হুম, বুঝি বুঝি।
ওরা সবাই নানানভাবে অথৈকে খেপাতে লাগলো। তবে অথৈ আসলেই অনেক বেশি খুশি। ও আর রদ্রিক ঘুরতে যাবে, সেখানে গেলে একান্তে কিছু সময় কাটাবে, কিছু মিষ্টি মধুর স্মৃতি নিয়ে ফিরে আসবে তারা। এসব ভাবতেই অথৈ আরেক দফা লজ্জা পেল। হ্যাঁ, ওরা গিয়ে আবার রদ্রিক আর ইহানের সাথে কথা বলেছে। ইহান এবার বোনের এক কথাতেই রাজি হয়ে গিয়েছে, আর দ্বিমত করেনি, কারণ গতকাল থেকে অথৈ ইহানের সাথে কথা বলছিল না। এখন যদি আবার দ্বিমত করে তবে দেখা যাবে রেগে ওর দিকে তাকানোও বন্ধ করে দিবে। তাই এক বাক্যেই রাজি হয়ে যায়। ইহান রাজি মানে বাকিদেরও সমস্যা নেই। সবাই ঘুরতে যাবার জায়গাও নির্ধারণ করে ফেলল। তারা যাবে ভারতের মেঘালয়ে। অথৈয়ের অনেক দিনের স্বপ্ন সে মেঘালয়ে যাবে। মূলত সাজেক যাবার পর থেকেই তার মেঘালয় যাবার ইচ্ছে পোষণ হয় মনে, আর এখন তো অতি দ্রুত বাস্তবায়ন হবে। সবারই পাসপোর্ট আছে, তাই সমস্যা হবে না। রদ্রিক, ইহান, সাফাত, নীল আর অনিক বলেছে আরও অনেক কাজ আছে মেঘালয় যাওয়ার আগে, সেগুলোর দায়িত্ব তারা নিবে। বেশি না, এই তো আর চার পাঁচ দিন পরেই ওরা রওনা হবে। মেঘালয় যাওয়ার সিদ্ধান্তে সবাই বেশ খুশি, কারণ বাংলাদেশের প্রায় অনেক জায়গায় তাদের ঘোরাঘুরি শেষ। এবার না হয় দেশের বাহিরে যাওয়া যাক। অথৈ আরও বলছে তারা ট্রেনে করে যাবে, মানে ঢাকা থেকে আগে সিলেটে তো যেতে হবে, তাই তারা ট্রেন জার্নি করেই যাবে। সবাই একসাথে আনন্দ করতে করতে যাবে। ভাবতেই কেমন যেন অতি অতি সুখ সুখ লাগছে অথৈয়ের।